আমি আর মাহমুদ বিলকুমারীতে আসছি। বিলকুমারী নাকি সেখানে আসছি।
হুম। তার এখনো বিয়ে হয়নি আমার মতো, আমি কুমার ও কুমার।
হ্যাঁ, অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আসছি। তাই একটু বিশাল বিল। Rajshahi র রেল গেট থেকে আমরা সিএনজিতে রওনা দিলাম এবং আমরা সইতলা সেখানে নামতে হলো। নামার পরে আমাদের সিএনজি বা ভ্যানে যেতে হবে, কিন্তু প্রচুর বৃষ্টি। আমরা এখানে একটা দাঁড়িয়ে আমরা চিপস খেলাম, বিস্কুট খেলাম, পানি খেলাম এবং ওয়েট করছিলাম। এরপরে আমরা রওনা দিলাম বৃষ্টির মধ্যেই। খুব সুন্দর দৃশ্য। আমরা বৃষ্টির কারণে অনেক ছবি তুলতে পারিনি। তো এই রাস্তাটি খুব সুন্দর। তো বলে রাখি, এই সইপাড়া থেকে আমাদের ২০ মিনিট লাগলো আমাদের ঠিক বিলকুমারী পৌঁছাতে। আর বিনোদপুর থেকে আনুমানিক ৪৫ কিলো, ৪০ থেকে ৪৫ কিলোমিটার। বৃষ্টি হচ্ছে, তো এটিও একটা সৌন্দর্য। মোবাইল বের করতে পারছি না, বৃষ্টিতে ভিজে যাবে বলে সব ছবি তুলতে পারছি না, কিন্তু যেটুকু তুলছি সেটুকু মনোমুগ্ধকর, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আমরা এইভাবে ২০ মিনিট চলার পরে আমরা এই বিলকুমারীতে পৌঁছালাম। এবং Rajshahi তে যে এরকম একটা বিল, মোহনপুরে এরকম বিল, মানে অনেকটা যদি বলি যে শুকনা মৌসুমে পর্দা যেরকম থাকে অনেকটা এরকম। এই যে বিল আমরা দেখতে পাচ্ছি, হাঁসগুলো সারিবদ্ধভাবে তারা যাচ্ছে। এইভাবে আমরা এখানে কিছুক্ষণ কাটালাম। টিপটিপ বৃষ্টি হচ্ছে, কফি নিয়ে গেছিলাম, কফি খেলাম, আইসক্রিম খেলাম। এবং এক নৌকাওয়ালা চাচা ডাকছিলেন, কিন্তু আমরা সাহস করিনি। পরে সাহস যখন করলাম, নৌকাটা ছিল না, টিপটিপ বৃষ্টি, সম্ভবত তিনি বাড়ি চলে গেছেন। আর আমাদের পৌঁছাতেও একটু দেরি হয়েছে, আমরা হয়তো আরেকটু আগে যেতে পারলে আরেকটু থাকতাম। এবং এই যে ব্রিজ, এটি একটি সৌন্দর্য। আবার এখান থেকে ত্রিমোহনী তিনটি রাস্তা, একটি রাস্তা আমরা দেখতে পাচ্ছি যে খুবই দুই দিকে গাছ, খুবই সুন্দর, মানে মনোমুগ্ধকর একটা পরিবেশ। এটা হাঁটা যায় অনেকক্ষণ, আমরা সময় থাকলে হয়তো আরেকটু হাঁটতাম। তো এইভাবেই আমরা বিলকুমারী ঘুরে আবার ঠিক মাগরিবের সময় রওনা দিলাম।